আসসালামু আলাইকুম, Redwan Fashion House সবাইকে স্বাগতম। আবার একটা বোরকা নিয়ে হাজির হলাম। দেখেন কত সুন্দর ও কত স্মার্ট একটা বোরকা। মা ও চাচি খালা যারা আছেন, এই বোরকাটা সব বয়সেই বোনেরা পুরা খালারা সবাই ইউজ করতে পারবেন। এত সুন্দর একটা বোরকা, সবসময় পরার জন্য একেবারেই বেস্ট একটা কোয়ালিটি। আমরা কিন্তু ভিডিওতে কোনো এডিট দেই না, ভিডিওতে কোনো কিছু দেই না, যা আছে সবকিছু ন্যাচারাল একবারে, মানে কোনো এডিট নাই, কোনো কিছু নাই। আমাদের কাছে কোনো এডিটের কোনো অপশন পাবেন না, একবার যা আছে তাই পাবেন, যেমন ভিডিওতে দেখতেছেন তেমনই পাবেন। এই দেখেন হাতাটা কত সুন্দর, মানে স্মার্ট একটা হাতা। আর আমাদের পাথরগুলো একবারে গ্যারান্টি, এরকম খুব মানে কুটতে যদি তুলতে চান এগুলো উঠবে না, একটা পাথরও উঠবে না, এত হার্ড ভাবে মানে হিট প্রেস দিয়ে হিট দেওয়া, বুঝছেন? এগুলো দেখেন কত সুন্দর। আমরা প্রত্যেকটা ভিডিওতে আমরা ভিডিওর মানে বুরকার প্রাইস বলি না কেন, আমরা মূলত পাইকার তো মাদার হোলসেলার, বুঝছেন? এটার জন্য আমরা ভিডিওতে প্রাইস বললে একটু ঝামেলা, অন্য অন্য ব্যবসায়ীদের একটু ঝামেলা হয়, এটার জন্য আমরা ভিডিওতে প্রাইসটা বলি না। যারা প্রাইসটা জানতে চান অবশ্যই মেসেঞ্জারে নক দিবেন। এই দেখেন একটা কালার, আর এটা এখানে এমব্রয়ডারি কাজ করা প্লাস ডিএমসি পাথর। এটা কাপড়টা হচ্ছে জাফরান কাপড়, জাফরান কাপড়। এটা গিয়ার হবে 80 ইঞ্চি, আর এটা পিছন সাইডটা থাকবে এরকম সলিড, পিছন সাইডটা থাকবে সলিড, সাথে থাকবে একটা হিজাব, এরকম একটা হিজাব থাকবে সাথে। হিজাবের মাথায় এক মাথায় এরকম স্টোন দেওয়া থাকবে, এরকম স্টোন দেওয়া থাকবে। হিজাবটা থাকবে 72 বাই 30, সবগুলোর সাথে হিজাব হবে। আমি এক এক করে কালারে চলে যাই। এই যে একটা কালার গেল, তারপরে যে কালারটা এটা হচ্ছে কলিজা কালার। কলিজা কালারটা তো সবারই পছন্দ, এই কালারটা সবারই পছন্দ। দুইটা কালার। এই দেখেন এই কালারটা একবার অস্থির একটা কালার। এইসব কালার মানে অ্যাভেলেবেল মার্কেটে পাবেন না, অন্য অন্য পেজেও পাবেন না। আমরা যা মাল দেখাই আমরা নিত্য নতুন মাল দেখাই, মানে আমাদের কাছে কোনো পুরান মাল পাবেন না। আমরা নিজেরাই ডিজাইনার, নিজেরাই সবকিছু, পুরো বাংলাদেশে আমাদের মানে পাইকারি দিয়ে থাকি তো, এটার জন্য আপনাদেরকে খুচরা দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। এই একটা কালার দেখছেন, কালারটা একবারে অস্থির একটা কালার। তারপরে যে কালারটা মানে সবারই পছন্দের কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। দেখেন এই কালারটা অনেক সুন্দর, মানে মালগুলো অনেক সুন্দর, পরলে এরকম থাকবে, দেখছেন? আর কিন্তু কোটি না, কোটি স্টাইল কিন্তু কোটি না, অ্যাডজাস্ট। এই দেখেন তারপর যে কালারটা, এই কালারটা তো আরো পুরাই আগুন কালার, পুরা দেখছেন, পুরো একটা আগুন। পরলে মানে তাকায় থাকতে মন চাবে। এই কাজগুলো আমাদের একবারে নিখুঁত কাজ করি, আমরা নিখুঁত কাজ করার চেষ্টা করি, পুরাই নিখুঁত। দেখেন পাইপিং গুলা, শিলি গুলা, পাথর গুলা, স্টোন গুলা সবই নিখুঁত কাজ একবারে। সবগুলোর সাথে হিজাব হবে, সাইজ হবে 52, 54, 56, কালার হবে 6টা, কাপড়টা হচ্ছে জাফরান কাপড়। এই কালারটা দেখেন, এই কালারটা তো সবারই পছন্দের একটা কালার, এই কালারটা সবারই পছন্দের একটা কালার। এই যে দেখেন সবগুলোর সাথে হিজাব হবে। এই নিয়ে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।